আসসালামু আলাইকুম, welcome back to my channel my kitchen. আর একবার স্বাগতম। চলে আসলাম আর একটি রেসিপি নিয়ে আপনাদের মাঝে। আশা করছি আজকের রেসিপিটা আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। ভালো লাগলে একটি লাইক দিয়ে আমার ভিডিওটি দেখা শুরু করবেন। আমার চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করা না থাকে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। সুস্থ থাকতে রোজ তেল মশলাদার খাবার না খেয়ে এই ধরনের খাবার খেতে পারেন। তাহলে চলুন চলে যাই মূল রেসিপিতে। এখানে আমি একটা মিক্সিং বাটি নিয়েছি আর এখানে এক বাটি ভরে আমি সুজি নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ সয়াবিন তেল আর দিয়ে দিচ্ছি টক দই। সয়াবিন তেল দিলে কিন্তু এই নাস্তা রেসিপিটা অনেকটাই সফট হয় আর টক দই আমাদের স্বাস্থ্যের জন্য অনেক ভালো। গরমের ভিতরে কিন্তু এই টক দই আমাদের জন্য অনেক উপকার। এবারে টক দই আর লবণ আমি সুজির সাথে খুব ভালো মতো মিশিয়ে নিচ্ছি। রোজ রোজ তেলের খাবার না খেয়ে এই ধরনের কিন্তু নাস্তা আপনারা বানিয়ে খেতে পারেন। এবার যে বাটি মেপে আমি সুজি নিয়েছিলাম সেই বাটির এক বাটি আমি পানি দিয়ে দিচ্ছি। যেহেতু সুজি কিন্তু অনেকটাই পানি শোষণ করে সেজন্য। এবারে খুব ভালো মতো একটু ধৈর্য ধরে ফেটিয়ে নিতে হবে। এবার আমি যেহেতু আমি এখানে টক দই দিয়েছি, এখানে দিয়ে দিলাম স্বাদ মতো চিনি। আর এই নাস্তাটা সামান্য একটু মিষ্টি মিষ্টি লাগলে কিন্তু বাচ্চারা অনেক মজা করে খেয়ে নেবে। আর নাস্তাটা কিন্তু অনেক হেলদি। এবারে আমি একটা ঢাকনা দিয়ে রেস্টে রেখে দিব 10 থেকে 15 মিনিটের জন্য। এবার চলে আসলাম আমার ছোট্ট বারান্দায় এক ঝলক আপনাদের সাথে শেয়ার করার জন্য। এখানে আমি একটা তরকা বানাবো, সেই তরকার জন্য কিন্তু আমার ছোট্ট বারান্দাতে একটা আমি কারি পাতা গাছ লাগিয়েছি, সেখান থেকে আমি কারি পাতা নিব। সেই চান্সে কিন্তু আপনাদের সাথে আমার ছোট্ট বেলকনিটাও শেয়ার করে দিলাম। তো কারি পাতা নিয়ে নিচ্ছি। এবার কারি পাতাটা আমি খুব ভালো মতো পরিষ্কার করে ধুয়ে নিব। এখানে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি আর এখানে সামান্য একটু সয়াবিন তেল দিলাম। এখানে আমি সাদা সরিষা দিয়ে দিচ্ছি। এবার সরিষাটা ফুটতে শুরু হলে আমি কিন্তু চুলার ফ্লেমটা বন্ধ করে দিব। এবার দিয়ে দিচ্ছি কারি পাতা। এই তরকাটা কিন্তু অবশ্যই এই নাস্তাতে দিবেন, এতে করে খুব সুন্দর একটা ফ্লেভার আসবে আর অসাধারণ একটা রেসিপি মনে হবে কখনো আমি এই নাস্তাটি খাইনি। এবার আমি তরকাটা তুলে নিচ্ছি।
এবার সেই একই কড়াইতে 1 টেবিল চামচ সয়াবিন তেল দিয়ে দিলাম। এবারে আমি এখানে বুটের ডাল আমি সকালে ভিজিয়ে রেখেছিলাম, সেই বুটের ডালটা আমি দিয়ে দিচ্ছি। এবার আমি বুটের ডালটা খুব ভালো মতো একটু ভেজে নিব যতক্ষণ না বুটের ডাল থেকে কাঁচা গন্ধটা চলে যায়। দিয়ে দিলাম সামান্য একটু লবণ। রোজ রোজ তেল মশলাদার খাবার না খেয়ে এই ধরনের নাস্তা কিন্তু বাসায় আপনারা তৈরি করতে পারেন। খুবই হেলদি একটি ও টেস্টি নাস্তা রেসিপি আপনারা ঘরে তৈরি করতে পারেন। খুব সহজে এই নাস্তাটি সকালে কিংবা বিকেলে টিফিনে আপনারা বাচ্চাদের রাখতে পারেন। এবার আমি একটা চেক করে দেখলাম বুটের ডালটা খুব সুন্দর মতো সিদ্ধ হয়ে গেছে। এবার আমি নামিয়ে নিয়েছি। এবার সেই ব্যাটারটা আমি দেখিয়ে দিচ্ছি কতটা ঘনত্ব হয়েছে। এবার আমি দিয়ে দিচ্ছি এখানে একটা পেঁয়াজ কোচানো, দিয়ে দিচ্ছি কাঁচামরিচ কোচানো। এবারে ভেজে রাখা বুটের ডালটা আমি দিয়ে দিচ্ছি। এই নাস্তাটা হেলদি ও টেস্টি, এতটাই মজা হয়েছিল কি বলবো। আপনারা যদি বাসায় তৈরি না করেন আপনারা বুঝতেই পারবেন না। এখানে যে আমি সরিষা আর কারি পাতার একটা তরকা তৈরি করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। এবারে খুব ভালো মতো চামচের সাহায্যে আমি মিশিয়ে নিচ্ছি। খেতে কিন্তু অসাধারণ লাগে এই নাস্তাটি। অনেকেই কিন্তু বুঝতেই পারবে না এটা কোন নাস্তা, আসলে এতটাই মজা হয়েছিল। এবারে আমি দিয়ে দিচ্ছি এখানে বেকিং পাউডার। এখানে আমি বেকিং পাউডার দিচ্ছি, আপনারা চাইলে কিন্তু এখানে একটা ইনো এনে দিতে পারেন। আর বেকিং পাউডার কিংবা ইনো দিয়ে কিন্তু রেস্টে রাখার কোনো প্রয়োজন নেই। এবারে এটা আমি ভালো মতো মিশিয়ে নিচ্ছি। এবার আমি এটা সাইড করে রেখে দিচ্ছি। এখানে আমি 4টা কাচের বাটি নিয়েছি, আপনারা চাইলে স্টিলের বাটি নিতে পারেন। এখানে আমি বাটিগুলোতে আগে আমি তেল ব্রাশ করে রেখেছিলাম। এবার আমি সেই বেটার থেকে এক হাতা করে বেটার আমি বাটিতে দিয়ে দিচ্ছি।
আমি বাটিগুলোকে ফুল ভরে দেব না, আমি কিন্তু অর্ধেকটা খালি রাখবো। একটু ট্যাপ ট্যাপ করে দিচ্ছি যাতে ভেতরে কোনো হাওয়া না থাকে। এখানে আমি আগে থেকে পানি গরম বসিয়ে রেখেছিলাম। এবার আমি নাস্তাগুলোকে স্টিম করে নিব। সুস্থ থাকতে রোজ তেল মশলাদার খাবার না খেয়ে এই ধরনের নাস্তা কিন্তু বাসায় তৈরি করে দেখতে পারেন। অসাধারণ একটি নাস্তা রেসিপি। এবার আমি ঢাকনা দিয়ে 10 থেকে 15 মিনিটের মতো রান্না করে নিব। তো দেখেন আমার কিন্তু বাটিটা একদম ভরে গেছে। আর আমি একটা কাঠি দিয়ে চেক করে দেখিয়ে দিচ্ছি। দেখেন একদম ফ্রেশ এসেছে কাঠিটা। আমার নাস্তাটা কিন্তু একদম কমপ্লিট হয়ে গেছে। আমার রেসিপিগুলো আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই কিন্তু একটা কমেন্ট করে জানাতে পারেন। এবার আমি নাস্তাগুলোকে তুলে নিচ্ছি। আর অনেক বেশি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিতে পারেন। প্রয়োজনে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারেন। এবার বাকি ব্যাটারটা দিয়ে আমি এখানে আরও একটা বাটি দিয়ে বসিয়ে দিলাম। এটাকেও স্টিম করে নিব। এবার দেখেন পিঠাগুলো কিন্তু একদম ঠান্ডা হয়ে গেছে। আর আমি একটা নাইফের সাহায্যে সাইড থেকে একটু ছাড়িয়ে দিচ্ছি। নাস্তাটা কিন্তু আমার বাসার সবাই খেয়ে বলেছে এটা কি, বোঝাই মুশকিল, কেমন একটা অসাধারণ স্বাদের নাস্তা হয়েছিল। সত্যি বলছি অনেক টেস্টি হয়েছিল আর অনেক মজাদার। এই ধরনের নাস্তা কিন্তু আপনারা বাসায় পরিবারের সবাইকে সকাল বিকেলের নাস্তাতে কিন্তু রাখতে পারেন। অনেক মজাদার একটি নাস্তা রেসিপি। দেখেন আমি সব নাস্তাগুলোকে কিন্তু বাটি থেকে ছাড়িয়ে নিচ্ছি আর আমি একটা ভেঙে দেখিয়ে দিচ্ছি কতটা সুন্দর হয়েছে, মাশাআল্লাহ। আজকে এই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে অগ্রিম ঈদ মোবারক। আসসালামু আলাইকুম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার জন্য সবাই দোয়া করবেন, আমি আপনাদের পাশে আছি, আপনাদের জন্য দোয়া করব। তাহলে আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।